হ্যালো বন্ধুরা, দেখো এই যে আমাদের তিন্নি ছোট্ট মাম্মা, আমার মাম্মাটা চাবি খাচ্ছে না, মামা খেতে নেই, চাবিটা খেতে নেই। আমাদের তিন্নি মায়ের আজকে 8 মাস পূর্ণ হলো, তার জন্য আজকে দেখি আমরা অনেক কিছু করব, আনন্দ করব, চারিদিকে ঘুরবো, খাওয়া দাওয়া করব, হোটেলে যাব। এবার যে হোটেলে যাবে একটু দেখে নাও। দেখো এই যে হোটেলে নিয়ে যেতে হচ্ছে,
হোটেলে নিয়ে যাবে আমার হোটেলে, দেখি কোন হোটেলে যাই মহারাষ্ট্রের।
দেখতে থাকো ভিডিওটা, দেখতে থাকো, হ্যাঁ
দেখতে থাকো ভিডিওটা। কোন হোটেলে যাই?
যত বড় হোটেল হোক বিস্কুট খারাপ,
দেখতে থাকো, ঠিক আছে? তাই না?
পয়সা হলো খারাপ খাবার।
ট্রেন অলরেডি চলে আসলাম দেখো দোকানে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি কোন দোকানে এসেছি। তো আজকে যেহেতু আমার তিন্নি মায়ের 8 মাস কমপ্লিট হবে, তো আমাদের অনেকদিন ইচ্ছে ছিল যে ওকে সন্তোষী মা সাজানো হবে, তার জন্য সবকিছু নিতে এসেছি। দোকানে সব হচ্ছে ঠাকুরের জিনিস পাওয়া যায়, হচ্ছে মহারাষ্ট্র জলগাঁও। দেখো এই দোকানে এসেছি, তো দোকানটায় মানে যাবতীয় ঠাকুরের সবকিছু পাওয়া যায়। তার মধ্যে দেখো নিয়ে এসেছি হচ্ছে একটা দেখো মালা নিলাম, আর হচ্ছে একটা ত্রিশূল নিলাম। এই দেখো ত্রিশূল, এই দেখো কত সুন্দর। আর হচ্ছে একটা হচ্ছে কৃষ্ণ ঠাকুরের, দেখো এটা নিলাম, এটা আমার পছন্দ হলো তাই নিলাম। তো এই দোকান থেকে একটা চুনরি নেবো মাথায় বাঁধার জন্য, সেটা আর কি আনতে গেল। তো আমাদের অনেকদিন ইচ্ছে ছিল ওকে সন্তোষী মা সাজাবো, তো দেখা যাক আজকে আমরা চেষ্টা করবো যে কেমন হয়, তোমরাও দেখো। আর ওই নিয়ে চলে অবশ্য দেখো দাদা ভাই অনেকক্ষণ মানে খুঁজছিল, পাচ্ছিল না। এক এক
एक दे दो, लिखा नहीं क्या इसमें जय माता दी?
তো একটা এরকম চুনরি নিয়ে নিলাম। এটা হচ্ছে বলেছে ওই এরকম ভাবে আর কি প্যান্ট যেমন পরায় না সেরকম ভাবে এরকম ভাবে দেবো কোমরের দিকটা। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর। আর এই যে এটা হচ্ছে জয় মাতা দি। কেমন হবে তোমরা বুঝতেই পারছো। তো বাড়ি থেকে সাজাবো। আর গলাটা পুরো ভেঙে গেছে, আমি চাইছি জোরে বলতে কিন্তু পারছি না জোরে বলতে। তো চলো আরো অনেক কিছু নেবো, সে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এগুলো সব নেওয়া হয়ে গেলে এখন পেমেন্ট করবো। চলো।
তোমাদের তো বললে তোমাদের কি কি নিয়েছি, এইবার ওখান থেকে পরে আরো অনেক কিছু নিয়েছি, যেগুলো মাথায় যে তিলকের মতন দেয় না, জয় শ্রীরাম, এটা জয় শ্রীরামের ভগবান, জয় শ্রীরাম। আর এটা হচ্ছে ওম, আর এটা হচ্ছে জয় মাতা দি। আর আর কি নিয়েছি, আর এ নিও না, এ রাখবো এটা। আর জয় মহাকাল এবিলিয়া।
চামুন্ডা।
হ্যাঁ, তো এগুলো নিয়েছি।
হ্যাঁ
এবার চলো আমাদের তিন্নিকে সাজানো হবে, ঠিক আছে? চলো এবার বাড়িতে গিয়ে দেখাবো যে কি করে সাজাতে হয়। এখন অনেক কিছু কিনবো, ওগুলো দেখাবো। চলো
ফ্রেন্ড আমাদের তো দেখো কেনাকাটা কমপ্লিট হয়ে গেল। এখন যাবো হচ্ছে ফুলের দোকানে আর যাবো কেকের দোকানে। তো চলো ওই দুটো নিয়ে আর কি বাড়িতে যাবো, তিন্নিকে রেখে এসেছি।
চলো চলো গাড়িতে ওঠো।
চলো এই চলে আসলাম ফুলের দোকানে। ওখানে দেখো ফুল দিচ্ছে, গোলাপ ফুল নিলাম 5টা। আর এই যে এই দেখো, তো এগুলো দিয়ে তিন্নিকে সাজানো হবে। তো আমাদের তো এখন থেকে খুব ভালো লাগছে, কতটা সুন্দর হবে দেখতে জায়গাটা।
अरे ए मौसी को देखो, ये दुकान में आ जाना है। ये मौसी बहुत अच्छा है, ये दिल से बहुत अच्छा है मौसी। देखो जलगांव का जितना भी बंगाली है ना, इधर आ जाओ।
টোটালি কেকের দোকানেও চলে এসেছি, তো চলো কোন কেক নেওয়া যায় দেখি, চলো।
অনেক কেক তো, কোনটা নেবা?
আজকে অনেক কেক খাচ্ছে,
হ্যাঁ
যেটা ভালো খেতে সেটাই নেবো।
তাই না? কত কেক? হ্যাঁ
তো এখানে কেক আছে অনেক ধরনের, দেখতে সুন্দর সুন্দর যে কেকগুলো সেগুলো কিন্তু খেতে স্বাদ নেই।
কিন্তু এই
আর এই যে নিচের যে কেকগুলো দেখতে তত সুন্দর না, কিন্তু খেতে প্রচন্ড স্বাদ। আর এগুলো দেখতে সুন্দর কিন্তু একদম স্বাদ নেই।
তাই না,
হ্যাঁ, তার জন্য ফাইনালি আমরা এটাই নেওয়ার জন্য চিন্তা করলাম। এটা
এটা হচ্ছে রসমালাই, বুঝলা?
হ্যাঁ, এটা খেতে খুব সুন্দর। আর এই হয়তো তোমরা জানো প্রতি মাসে আমরা কেক কাটি, কিন্তু এই কেকগুলো নিয়ে নিয়ে মানে আমরা খেতে পারি না। আর এই কেক গেল মাসে নিয়েছিলাম একটা অন্য অন্য ফ্লেভারের, ওটা খুব সুন্দর ছিল, তাই ফাইনালি এটা একটু পছন্দ করলাম।
নাম লেখা চলছে এখন Tinni.
Tinni, TINI,
হ্যাঁ, TINNI।
double NI, double NI।
হ্যাঁ Tinni. আচ্ছা ভাই, কেক নিয়ে নিলাম দোকান থেকে, দেখালাম তো যে কোন কেকটা নিয়েছি। আর আমাদের তরির জন্য একটা চকলেট নিলাম। ভিডিওটা দেখতে থাকো কিন্তু, মিস করো না কিন্তু। চলো অনেক কিছু আছে, ভিডিওটা দেখতে থাকো। চলো
চলো।
চলো।
তো ফ্রেন্ড, আমাদের তো কেক নেওয়া কমপ্লিট, কেনাকাটাও সব কমপ্লিট। এবার যাবো হচ্ছে বাড়িতে, তারপরে তিন্নিকে গিয়ে সাজাবো। আর তিন্নি এখনো কাকার কাছে আছে আর ছোট মার কাছে আছে। ঠান্ডা প্রচন্ড আজকে পড়েছে, তার জন্য নিয়ে আসলাম না। দেখতেই পাচ্ছ ঠান্ডা পড়েছে, আমরা যেহেতু সোয়েটার পরেছি তার মানে অনেক ঠান্ডা পড়েছে। তো চলো বাড়িতে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
আর তরিকে জয় মাতা দি আমরা সাজাবো, জয় মাতা দি। এটা অনেক, হ্যাঁ তিন্নিকে, সরি, তাই খুব ইচ্ছে।
সরি না, সরি তিন্নি।
আর তোমরা দেখো ভিডিওটা কিন্তু লাস্ট পর্যন্ত তোমরা দেখতে থাকো যে কত সুন্দর লাগে, ঠিক আছে? চলো জয় মাতা দি।
সবসময় মানে তৈরি তৈরি করতে করতে ও তিন্নিকেও তৈরি হয়ে যায়।
চলো।
তো চলো,
তো আমরা ঘরে চলে এসেছি। আর এই যে দেখো, এই যে বেডডে গাল, 8 মাস, ওর 8 মাসের যে ওটা আমরা পালন করবো, ঠিক আছে? আমরা ঘরে চলে এসেছি এখন।
8 মাস বয়স ওর, দেখো না চোখে মুখে দেখো।
আর তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই দেখো, ঠিক আছে? আমি কিন্তু বেশি ভিডিওতে আসি না আমি। এবার আমাকে বলছে এখন আসতে হবে, এখন টাইম আছে আসতে হবে, এর জন্য আমি চলো আমি করে দিই, চলো। আর এমনি এডিট ফিডিট তো সব আমি করে যেতাম বেশি আগে, কিন্তু এখন যেহেতু আসতে,
সবাই মিলে ভিডিও করলে ভালো লাগে আর সবাই দেখতেও চায়, তাই না?
হ্যাঁ
যে বাড়ির সবাই সবাই জিজ্ঞেস করে, আগে যখন ভিডিও করতাম ব্লগ ভিডিও তখন জিজ্ঞেস করতো দাদা ভাই কেন আসে না, দাদা ভাই কেন আসে না। তো এখন থেকে ভাবছি যে আমরা সবাই মিলে চারজন মিলে ভিডিও করবো আর কি। তো এই দেখো সব নিয়ে চলে আসলাম।
তো ভিডিও, হ্যাঁ আর ভিডিও দেখতে থাকো। এরপরে এখন সব এনেছি, এবারে সাজানো হবে, সাজিয়ে মিস করো না কিন্তু, জয় মাতা দি।
এরপর হচ্ছে ধামাকা, ওইদিকে তো ওর পাপা আর কাকাই মিলে পুরো খাটটাকে সাজালো জয় মাতা দির। আর দেখো সন্তোষী আর সাজে একদম পুরো আমার তিন্নিমা রেডি, তো ঘুমিয়ে পড়েছে। তো এখন ওকে শুয়ে দেবো, কিছুক্ষণ পর যখন ঘুমের থেকে উঠবে তারপরে ভিডিওটা শুট করবো। তো কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই বলো, এই ভিডিওটা কিন্তু তোমাদের দেখতেই হবে, তো দেখতে থাকো।
আর সবাই কমেন্টে জয় মাতা দি লিখে দিও একবার, জয় মাতা দি।
তো ফ্রেন্ড ফাইনালি দেখো আমার তিন্নিমাকে আমি জয় মাতাজি সাজানো কমপ্লিট। তো কেমন লাগছে আমার তিন্নিমাকে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের তো দেখে মানে পুরো মনে হচ্ছে একদম আমাদের ঠাকুর বসে আছে, মা বসে আছে। তো দেখো কীভাবে তাকিয়ে আছে। আর ত্রিশূলটা নাও একটু, ত্রিশূলটা নাও। তো কেমন হয়েছে আমার তিন্নিমাকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে কিন্তু, তাই তো বাবা? বলো জয় মাতা দি, বলে দাও জয় মাতা দি, বলে দাও। বলে সামনে বছর বলবো, এখন বলতে পারি না তো না। মুখে না, মুখে না, মুখে না, মুখে না। এখনো কেক কাটিং করা হয়নি, তো কেক কাটবে, তার আগে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। দেখো কত সুন্দর করে সাজিয়েছে দেখো, আর যেহেতু বসতে পারে দেখো কোনো সাজানো রাখছে না।
এবার তোমরা এই দেখতে পাচ্ছ, দেখো আমাদের তিন্নি মামা, তুমি জয় মাতা দি, তাই জয় মাতা দি তুমি, এই দেখো জয় মাতা দি। ও মা, এই দেখো তুমি তে মামা, ওই বাবা বাবা ও জয় জয় মাতা দি উঠেছে তো। কে রে এটা? বাবা ও এখন খেলছে, ওর জন্যই এখন এত কিছু করা হলো। খুব ইচ্ছে ছিল যে মায়ের এমন ইয়ে করবো।
Happy birthday,
দেখি এত কান্না করছে ও, ঠিক আছে, এত কান্না করছে আজকে, ও একটু মাথায় লেগেছে হালকা মনে হয়, এই জন্য ও কেক, তার বললাম কেক দিয়ে ওর সামনে দিয়ে দিলাম, নে তুই কেক যা খুশি কর, মানে কর
কেক নষ্ট কর, ফেলে দে, তুই যা ইচ্ছা কর।
কর, দা একটা হাত দাবিয়ে দাও এক সাইডে, না না না
মাথা দিয়ে এটা খুলে দিই।
এই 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 না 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 না।
না না না। তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে আমাদের তন্নি কিন্তু খুব কান্না করছিল, তিন্নি, তন্নি না তিন্নি, তো বোঝা যায় যে এদিকে হচ্ছে তরি আর তিন্নি, তরি করতে করতে আমি, ঠিক আছে,
যে কোনো কাজে তিন্নি কোনো কাজ হলে পরে বলে আমার তোরই কেক কাটিং হবে, তোরই সবকিছু হবে। আবার এগুলো কি ছোট থেকে তরিকে মানে মানুষ করতে করতে ওর প্রতি একটা অন্যরকম হয়ে গেছে আর কি, বড় যেহেতু ও। আর এখন তিন্নি নামটা বল বাবা বলতে গেলে আগে তরি নামটা চলে আসে। তো চলো।
তো এবার ও তো খুবই কান্না করছিল। মেন কথা হচ্ছে ওর ঘুমের টাইম হয়ে যায় 10টার সময়, আর আমরা এত কষ্ট করে বাইরের থেকে এত কিছু এনে সাজিয়ে পুরো ফ্যামিলি মিলে একটু সাজানো হয়। সাজানোর পরে এবার যখনই আমাদের মেন সময় আসে প্রত্যেক বাড়ি ওর ওই সময়টা, কেন ওই সময়টা ওর ঘুমের সময় চলে আসে। এবার তারপরও যা হোক ওর সবকিছু একদম সম্পূর্ণ সবকিছু ঠিকঠাক করা হলো। এবার হওয়ার পরে তোমরা এক কাজ করো, আমাদের তিন্নির এবার 8 মাস হবে না, 8 মাস হয়ে গেল। এবার তোমরা ওকে আশীর্বাদ করো, ও যেন আরো বড় হতে পারে, ঠিক আছে? ও যেন খুব ভালো থাকে, এমনিও অনেক কষ্টের উপরে ওকে পাওয়া, ঠিক আছে না? তোমরা কিছু বলে দাও।
তো তোমরা দেখতেই পেলে যে ও কান্নাকাটি করছিল, আর প্রত্যেকবার ওর পাপার কোলে আর কি ও কেক কাটিংটা করা হয়। আর এবার যেহেতু কান্না করছিল আমরা ভাবলাম যে না তুই একা একা বসে বসে কেকটা কাট। ও একটু হাত দিয়ে একটু চটকালো কেকটা, তো ও তো খুব ভালো লাগলো আমাদের। আর যে 5-6 মাস যে কেক কাটিং করা হয়েছে সেগুলোর মধ্যে কান্না করেনি। কারণটা হচ্ছিল কি, তখন ওই মানে একটু আগে আগে করা হতো, 8টা 9টার মধ্যে মানে করা হতো, পরে কেকটা আমাদের কাটা হতো। তো এবার যেহেতু আমার ওর পাপা একটু দোকান থেকে আসতে দেরি হচ্ছিল, আর 10টার পরে হয়ে গেছে, তার জন্য এই দুবার একটু কান্নাকাটি করেছে। যাই হোক, সামনের বার থেকে চেষ্টা করবো একটু আগে আগে করার। তো আমার তিন্নিমাকে আর তরিমাকে তোমরা অনেক অনেক ভালোবাসা দাও, আরো ভালোবাসা মানে দিয়ে যাচ্ছ, আরো দেবে। আর না হলে কিন্তু আমরা যে আস্তে আস্তে করে এগোচ্ছি অতখানি এগোতে পারবো না। তোমরা কিন্তু আমাদের মাথায় হাত রেখো আর এইভাবে সাপোর্ট করো, পাশে থেকো। আমাদের চ্যানেলটাকে যারা নতুন বন্ধু আছো সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকনটি অল করে দিও, আর অনেক অনেক সাপোর্ট করো, ভালোবাসা দিও। তো কেমন লাগলো ভিডিওটা একটা ছোট্ট করে ভালোবাসা দিয়ে কমেন্ট করো, আর একটা লাইক করো, আর পারলে একটু শেয়ার করে দিও।
আর আমাদের এই যে চ্যানেলের যে মেন একদম মনিটর, যে একদম চ্যানেলের যে মেন মানে একদম মুখ্য যে লোক, এই যে আমাদের তিন্নি তরি, তরি কিছু বলো।
তুমি সব আমার একটা প্রবলেম হয়ে গেছে, তিন্নি বলতে গেলে তরি বলে দেবে, আর তরি বলতে গেলে তিন্নি বলে দেবে।
ঠিক আছে, তুমি বলে দাও, তুমি কিছু বলে দাও লাস্ট ফিনিশিং।
আর তোমাদের যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে। আর তোমরা যদি একটা সাবস্ক্রাইব করে দাও আমাদের চ্যানেলে, তাহলে তোমরা আমাদের চ্যানেলের সদস্য হয়ে যাবে। আর তোমরা যদি আমাদের চ্যানেলের সদস্য হয়ে যাও তাহলে তোমরা আমাদের রোজ ভিডিও দেখতে পারবে, মানে আমার বোনের দুষ্টুমি, আমার দুষ্টুমি, মানে যত কিছু।
তো চলো টাটা, সবাই টাটা করে দাও, সবাই ভালো থাকো, টাটা।
টাটা টাটা করে দাও, টাটা।